কও, তুমি যদি কও তাহলে ধরা দিই আমরা।
না বে, তো এখন কি করা লাগিছে সেটা আমার ক, কি কথা হলো না হলো সেটা আমার কোয়া লাগবে নয়।
যেমন তামিম যে মজা নিচ্ছে ষাট হাজার টাকা, আমাকে আমরা ষাট হাজার টাকা কোটি পাবো দোস্ত।
মন্ডল টন্ডল কাউকে কিছু ধরা লাগবে না, কিছু করা লাগবে নয়, অটোমেটিক ওই থানার থেকে নাম কাটে লিব। এখন এই মুহূর্তে লিব,
হ্যাঁ
কয় টাকা দিব তুই? তুই ক দেখি, আমি তোর উপর ছেড়ে দিলাম। আমি ও ঠিক ও আমি কই, আমি একটা কথা খালি শুনে তারপর তুই একটা বিবেক করিস।
আচ্ছা।
ও ঠিক আমি কয় টাকা দিতে পারি এই ওই হিসাব করে আমার দিস, যেহেতু আমার দিলে ভাই হয় বুঝিস নি, বিএনপি পন্থী নতুন আসছে, আমরা নিয়েছি, তাকে একটা সম্মান দেওয়া লাগবে তো।
হ্যালো,
ক ক
কোথায় লাঙ্গল দিতে না। হ্যালো,
হ্যাঁ বলে কি খবর?
করছে আমরা কি ধরা ধরা দেবো বন্ধু?
কে
কও, তুমি যদি কও তাহলে ধরা দিই আমরা।
না বে, তো এখন কি করা লাগিছে সেটা আমার ক, কি কথা হলো না হলো সেটা আমার কোয়া লাগবে নয়।
যেমন তামিম যে মজা নিচ্ছে ষাট হাজার টাকা, আমাকে আমরা ষাট হাজার টাকা কোটি পাবো দোস্ত।
তোর তোর কথা ক, হলো মানুষ গোয়া মারা খায়। তুই তুই কি এই অবস্থাতে, এই অবস্থাটা আছে আমি কই শোন, এই অবস্থাটা আছে ওটাকে মন্ডল টন্ডল কাউকে কিছু ধরা লাগবে না, কিছু করা লাগবে না, অটোমেটিক ওই থানার থেকে নাম কাটে লিব।
তোর শোন, হ্যালো, ক হ্যাঁ
এখন এই মুহূর্তে লিব,
হ্যাঁ
কয় টাকা দিব তুই? তুই ক দেখি, আমি তোর উপর ছেড়ে দিলাম। আমি ও ঠিক ও আমি কই, আমি একটা কথা খালি শুনে তারপর তুই একটা বিবেক করিস।
আচ্ছা।
ও ঠিক আমি কয় টাকা দিতে পারি এই ওই হিসাব করে আমার দিস, যেহেতু আমার দিলে ভাই হয় বুঝিস নি, বিএনপি পন্থী নতুন আসছে, আমরা নিয়েছি, তাকে একটা সম্মান দেওয়া লাগবে তো।
এ শোন, হ্যালো, তুই যে কথা করছিস বন্ধু, এই মুহূর্তে আমার অবস্থাটা জানিস?
ক আচ্ছা তুই কয় টাকা এই মুহূর্তে দিতে পারবো সেটা ক, আর বাদ বাকি ওটা পরে দেখবো কও।
আচ্ছা সাধু বলে তোর সাথে না কথা
আমি কলম ভাই ওসির সাথে কথা কষলো বুঝছেন, কালকে তো কছে ওটা দেখিচ্ছি তোমার।
আহা
এখন আমি তো জানি না, পরে শুনলাম আপনি আপনি করলেই হয়ে যাবি তাহলে।
সমস্যা নাই, তোমার তোমার আপাতত পুলিশ ডাইরেক্ট মামলা আছে, টাকাকে মুখটা বন্ধ করা লাগবে তো কিছু টাকা দিয়ে, তারপরে নাম কাটা তো ওরা ওরা টাকা পয়সা নাও লাগতে পারে। আমি একটা বেরেন করছে, বেরেন অনুযায়ী চললে তাহলে কোনো কিছু আর হবার নাই। আমার কথা বুঝছো?
হ্যাঁ ভাই,
আপাতত গরম অবস্থা, গরম অবস্থা অন্তত পুলিশ অন্তত যাতে না যায় তার একটা ব্যবস্থা করা লাগবে নয়।
হ্যাঁ
ছেড়ে তাহলে তুমি কালের সাথে কথা বল, কথা কয়ে কিছু অন্তত মানে অখরচ বুঝলেই তো সব কিছু।
হ্যাঁ ভাই, এখন কি আর কই ভাই, আমরাও তো মনে করেন এখন বেকার, বুঝতে পারছেন ভাই। আমরা তো এই এমনি কি কি হালকা পাতলা যেটাই পারি, আমি আপনার সাথে কথা করছি।
আচ্ছা।
আচ্ছা ভাই।
বন্ধু।